খলিল ভাই, এত রাইতে কই যেতেছেন?
রকেটদের বাড়িতে।
রকেট গো বাড়িতে গেলে হঠাৎ?
আর বলো না, লীলাবতী আজকে আমার বাড়িতে আসছিল, সাথে রকেট ছিল।
হ্যাঁ
হঠাৎ করে লীলাবতী রকেটকে একটা চড় মারছে, রকেট খেপে গেছে, বলছে লীলাবতীর সাথে সে কাম করবো না।
হ্যাঁ।
লীলাবতীও খেপে বলছে কাম করার দরকার নাই, কুইট।
আরে কি কর না কর, রকেট তো ওই লীলাবতীর বাড়িতে যাই বই রয়েছে।
কি কইতেছ?
আর কই যাইব, লীলাবতী ছাড়া ওর কোনো উপায় আছে? চর খাইলে মাঝে মাঝে রাগ হয়, রাগ হয়ে চিল্লিয়া কইতে থাকে আমি আপনার লগে আর কাম করুম না। আর লীলাবতীও কয় তরে আমার লাগবো না যা। একটু পরে আবার করে কি লীলাবতী পাশ দিয়ে গুড়গুড় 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 করতে থাকে, লীলাবতী আবার কামে লই লয়।
ও এই ঘটনা,
এই তামাশা বহুদিন ধরে চলতেছে।
তাই নাকি? আমি আরো ভাবলাম রকেট নিয়ে লীলাবতীর কাছে যাই, গিয়া বলি ও ভুল করছে, ওরা মাফ করে দেবো। মাফ করে দিলে লীলাবতীর লোকে থাকতো, আর না করলে রকেটটা আমার লোকে রেখে দিতাম।
ওরে বাবারে, এই কাম ভুলেও করতে দেন না ভাই। আপনি বোরহানরে সহ্য করছেন, আপনার অনেক ধৈর্য আছে, কিন্তু ওই রকেট ওরে সহ্য করন দেব না।
তাই নাকি?
হ্যাঁ, চরম বেয়াদব তো। আর লীলাবতী তো হুদাহুদি থাপড় দেয় না, ও তো ঘাউরার ঘাউরা, তার মধ্যে মুখে মুখে তর্ক করে।
ও আচ্ছা, তোমাদের বকুলপুরে এমন কোনো লোক আছে নাকি, মানে কোনো মানুষ পাওয়া যাবো আমার মায়ের সেবা করতে পারবে? মানে ওই মায়ের সেবা করতে করতে না জনগণের সেবা করতে পারছি না।
দিবারে নিয়ে আসেন
মস্করা করতেছো না?
তো কি করুম কন? পৃথিবীতে এমন কয়জন মানুষ আছে কইতে পারবেন যাগো মায়ের সেবা করার সুযোগ হয়? এই যে আমি, আমার নিজেরও কিন্তু সেরকম সুযোগ হয় নাই। আর আপনি জনগণের সেবা করবেন এর লিগা, মায়ের সেবা করার লিগা অন্য মানুষ খুঁজতেছেন।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
জানেন খলিল ভাই, কেউ যখন তার মায়ের সেবা করে না, আমার দেখতে কি যে ভালো লাগে, চোখে পানি চলে আসে। না, এমপি হইতে চাইতেছেন এ লিগা জনগণের সেবা করতে হইব, মায়ের সেবার লিগা অন্য মানুষ খুঁজতেছেন ভাই। মা যতদিন বাইচে আছে মার সেবাটা করেন, ওই রকম স্নেহের ছায়া কোথাও পাইবেন না ভাই।
আপনি কাঁদতেছেন?
আরে না, এই তামসার চোখে যে আজকাল কি হয়েছে, যখন তখন পানি চলে আসে।
আরে চোখের পানি আসলে আড়ালে গিয়ে মুছবা কেন? কানলে আমার সামনেই কান্দো, এটা খারাপ কিছু না। চোখের পানি সবচেয়ে দামি জিনিস, সবাই তো কাঁদতে পারে না। ওই যে সৈয়দ আব্দুল হাদির একটা গান আছে না, Milon খানের লেখা, ভুল গাঙ্গে নোঙ্গর ফেলিস না রে মন, নোঙ্গর ফেলিস না, চোখের পানি অনেক দামি জিনিস, যার তার কাছে ফেলিস না। কান্দো কান্দো বাঁকা, তোমার যত খুশি কান্দো, আমি তোমার বাধা দেব না।
মারে যাই ভাই।
মা।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।